মা কি করছো?
আর বলিস না, তোর বাপ সাহেব ভোরবেলায় মাঠে গেছে, আমাকে বলেছে সকালে ওরে খাবারটা দিও। এখন তো চারটে গেছিলি, খাবারটা টপ করে দিয়ে আয় মাঠে।
আগে আমাকে খেতে দাও, নাহলে আমি খাবার নিয়ে যাবো না।
তাহলে কে জ্বালা সহ্য করবে দেখো তুমি? আর খাস না, খাইয়ে খেয়ে ব্যারেল হয়ে গেছি। তোর বাপ আমাকে বকছে, দিনের দিন তোমার বেটাকে মোটা করে ফেলছো, সামনে বিয়ে শাদী হবে না, কোনো মেয়ে ছেলে তোমার বেটার হাতে তুলে দিবে না। তোর বাপ আমাকে গাল দিচ্ছে, আর খাস না, যা তোর বাপকে মাঠে খাবারটা দিয়ে আয়।
ঠিক আছে, খাবারটা দাও।
এই গেলে ভালো করে যাবি, তোর বাপ সেই সকাল থেকে না খেয়ে আছে, আর মোটা শরীরে মাথা বা ধুর ধাস করে পড়ে যাস না, যা।
ঠিক আছে।
আর ছেলে আমাকে ভালো লাগছে না, এই ছেলে দিনের দিন মোটা হয়ে যাচ্ছে কুঠির মতন।
মা তো আজ আমাকে খেতে দিল না, আব্বাকেও খেতে দেবো না। যাই ওই গাছতলায় যে বসি, যা আছে সব খেলবো।
দেখো দিনি, সকালবেলায় যে বলে আনু সকাল করে খাবারটা দিয়ে আসিস, এত বেলা হয়ে গেল এখনো পর্যন্ত কি করছে? মাস গেলে মোবাইলে রিচার্জ মারতে হয় চার আড়াইশো টাকা, আর খাবার দেওয়ার কোনো নাম নাই, বাড়িতে বসে বসে সিরিয়াল দেখছে।
কি শফিকুল ভাই, এত রোদ গরমে কাজ করছো, দেখে তো মনে হচ্ছে কিছু খাওনি। আদরা ভাবে কি খাবার পাঠায়নি?
আর বলিস না ভাই, সে সকালবেলায় বলি আনু খাবারটা দিয়ে আসিস, এখনো পর্যন্ত আসার নাম নাই।
বাড়িতে যে দেখো গা, আদরা ভাবে মোবাইলে সিরিয়াল দেখছে। তুমি তো আদরা ভাবে স্বভাবটা খারাপ করলে, মাসে মাসে আড়াইশো টাকা মেরে দিয়ে, তাহলে কি খাবার আনবে?
ঠিকই বলেছিস ভাই, এই মোবাইল পেয়েই ওই আদরের স্বভাবটা খারাপ হয়ে গেছে। বাড়ি যাই তারপর হচ্ছে।
আসো।
আদরে, হ্যাঁ আদরে, বেড়াই।
কি হয়েছে কি হয়েছে? মাঠ থেকে এসে তোমাদের মাথা সকাল যাবে গরম হয়ে থাকে নাকি? হ্যাঁ,
আমি যে ভোরবেলা যাওয়ার সময় বলে কেন সকাল করে খাবারটা দিয়ে আসিস, কেন একখানা বেলা হয়ে গেছে, এতক্ষণ কি করছিলি? হ্যাঁ আমার খাচ্ছিস আর বসে বসে শুধু সিরিয়াল দেখা না।
লোকটা কি বলে রে, কি বলে গাজালের কথা?
আর দুম্বা বেটাকে দিয়ে আমি সেই সকালবেলায় খাবার দিয়ে পাঠাচ্ছি। আমি কত কষ্ট করিয়ে আটা সেটা রুটি করিয়ে পটল ভাজা করিয়ে আমি পাঠিয়ে দিয়েছি, আর আমার দোষ দিচ্ছে খানো খাই।
হ্যাঁ তুমি জানো না বিলাইকে দিচ্ছ মাছ আগলাতে, তাহলে আমার কাছে খাবার পৌঁছায়? তোর বেটা কই? হ্যাঁ
আমি জানি তোমার বেটাকে দিয়ে খাবার দিয়ে পাঠাচ্ছি আমি, সে লিয়ে গেছে কি লিয়ে যায়নি সে ওই জানে, আসুক তারপর হচ্ছে।
মাগি কি বলে রে, তুই তো ভালোই জানিস যে তোর ওই বেটা খেয়ে লিয়াই, আবার তুই ওকে দিয়ে পাঠাতে গেলি কেন? তুই লিয়ে যেতি। ও রোদে কালো হয়ে যাবা বলে তুমি আর যাবা না না? আর আমি যে মাঠে এই রোদে ভুঁই মেরে মেরে কালো টিউব হয়ে গেল, সে কথা কি তোমার খেয়াল আছে?
তুমি তো এমনি কালে মানুষ, এই রোজে কাজ করতে গিয়ে তুমি কালো হবে না তো ফাঁসা হবে নাকি? দেখো বাবুর আব্বা, তোমরা বাপ বেটা যা করছো আমি কিন্তু মরবো, আমাকে জ্বালাইলে।
আহ আর কলা করিস না, তুই মরলে কবি মরে যেতি, এ সংসারে আর থাকতিস না। মরার কথা বলে আমাকে ভয় দেখাচ্ছিস না?
আমারই সব দোষ না, আমারই সব দোষ, তোমার দোষ না। তখন তোমাকে আমি বারবার করে বললু এই বয়সে ছেলে লিও না, তুমি শুনলে না গো? এমন ছেলে নিলে মোটা ব্যারেল দুম্বা খাইতে খাইতে দিতে আমার শরীর লালিয়ে যায়, গোটা দিন ভাত রেঁধে ওই সব খাইয়ে নেয়। তোমার বেটা মাছের রুটি দিয়েছি ওই মুদায় খাই নিয়েছে, দেখো গা। আরে আমার সব দোষ না, তোমাকে তখন বলেছি নু আমার এই বয়সে ছেলে লিও না তুমি, তখন তুমি শোনি।
কি যত দোষ সব আমার না? তখন তো তুইও বলেছিলি যে একটা ছেলে লেও নাহলে সংসার মানাবে না। এখন একটা ছেলে নেওয়ার পর যত দোষ সব ছেলে না, ছেলের কোনো দোষ নাই, সব দোষ তোর।
এখন সব দোষ আমার না, সব দোষ আমার। তো যাকে জানতো আমি ওরকম রাক্ষস দুম্বা ব্যারেল ছাইলে আমার পেটে ভরা আছে, তাহলে আমি ঘষে পেটের ভিতরে মেরে ফেলতো আমি। হ্যাঁ তোমার ছেলেকে।
হ্যাঁ তুই আমার ছেলেকে মেরে ফেলবি? তোর কিছু বলিয়াছি রে,
ও মা, ও মা মেরে ফেলে গো, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা,
তুই মরতে পারিস না, যা তুই মরগা।
ও মা, আমি মরবো, আমি মানে তোমার ভালো দে, আমি এখনই মরবো। দেখো আমি মরে তোমাকে ফাঁসিয়ে দিব আমি। হ্যাঁ আমি মরছি, দেখো আমি কি করতে পারি।
দাঁড়া রে আদরি, আদরা এবারকার মতন নেমে আয়, আর মারবো না।
সত্যি বলছো? আর মারবে না? আর মারবে না তো? নাহলে আবার কাছে উঠবো আমি, যে লাত মেরে মরবো আমি।
আদরা নেমে আয়, তোকে আর আমাকে রেঁধে খাওয়াইতে হবে না, আমি রেঁধে খাবো। নেমে আয়।
你别笑。
আব্বা, মাকে নারকেল গাছে তুলে দিয়ে নারকেল চুরি করছো নাকি?
দিমাগ রে হারামির বাচ্চা, তোর লেগে গাছে উঠেছে আর তুই বলছিস চুরি করতে উঠেছে।
কেন গো আব্বা, আমি কি দোষ করনু?
তোর মা আমাকে খাবার দিয়ে পাঠাইছিল মাঠে, তুই খেয়েছিস না ফেলে দিয়েছিস?
ও খাবার খাইলবে দুম্বা বেড়ে, ও খাবার নিজের পেটে খাইয়াছে। ওকে ভালো করে শুধাও, ও খাবার ফেলালে দুম্বা বেড়ে দিনের দিন খাচ্ছে আর মোটা হচ্ছে। শুধা ওকে খাবার কোন ঠেলে গেছিল।
আদরা তুমি নেমে আসো, আমি এখন দেখছি।
ঠিক আছে আমি নামছি। ওইটা আমার ছেলে না, ও রাক্ষস, ও ছেলেকে মেরে ফেলবো, দরকার হলে আবার ছেলে নেবো। ওকে ধরো, আমি নামছি। ওকে ধরো, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো।
লাগছে গো, লাগছে গো।
এরকম ছেলে দরকার নেই, আবার ছেলে নিবো তাও ভালো। ওকে মেরে ফেলো।